আমি জানি তোমরা অনেকেই আছো ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও আপলোড করছো, কিন্তু এখনও পর্যন্ত তোমার চ্যানেলকে মনিটাইজ করতে পারোনি। এখানে আমি একটা জিনিস দেখাবো, যদি একটু সময় থাকে তাহলে দেখতে পারো। ইউটিউবে অনেকে আছে জাস্ট কিছু সময়ের মধ্যে, এক মাসের মধ্যে তাদের চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম শুরু করে দিচ্ছে। আর আমরা অনেকেই আছি চ্যানেলে কিভাবে ভিউজ বাড়াতে হয়, কিভাবে ভিডিওতে ভিউজ আনতে হয়, কোন সেটিং অন করতে হয়, কোন সেটিং অফ করতে হয়, তার পিছনে ছুটে বেড়াচ্ছি, কিন্তু আমরা সেই দিকে খেয়াল করছি না। এই ভিডিওতে দেখাবো এমন কিছু তথ্য যেটা দেখলে তুমি বুঝতে পারবে যে ইউটিউবে মনিটাইজ করা খুবই সহজ এবং মনিটাইজ খুব সহজে করে ইনকাম শুরু করা যায়। ইউটিউবে এখন এআইকে কাজে লাগিয়ে অনেকেই খুব অল্প সময়ের মধ্যে তাদের চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম শুরু করে দিচ্ছে। সুতরাং যদি এই 2025 সালে এসে তোমার ইউটিউবে অন্য ক্যাটাগরির চ্যানেল থাকে, তাহলে তুমি চাইলে তার সাথে সাথে একটা এআই চ্যানেল রান করতে পারো এবং সেই চ্যানেলে জাস্ট এক ক্লিকে ভিডিও রেডি করতে পারো। এখানে আমি একটা চ্যানেল দেখাবো। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলে 1,26,000 সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। এই চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি জয়েন অপশান রয়েছে, চ্যানেলটা মনিটাইজ। কিন্তু এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয়, এই ভিডিওগুলো তুমি চাইলে জাস্ট এক ক্লিকে ক্রিয়েট করতে পারো। আমরা এতদিন জেনে এসেছি Ai Diye video বানাতে হলে আগে ইমেজ প্রম্পট লাগবে, সেই ইমেজ জেনারেট করতে হবে প্রম্পট দিয়ে, তারপর সেই ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে হবে। আর এখন ভিও 3-র সাহায্যে আমরা জাস্ট প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করতে পারি, তবে সেখানে কিন্তু ঠিকঠাক আমাদের আউটপুট আসে না, তার সাথে আমাদের আলাদা ভয়েস ওভার অ্যাড করতে হয়। এরকম অনেক নানান ঝঞ্ঝাট, নানান ঝামেলা রয়েছে। সেটাকে আবার এডিটর অ্যাপে ফেলে আমাদেরকে ক্যাপশন জেনারেট করতে হয়, আরও অনেক কাজ রয়েছে যেগুলো আমাদের করতে গেলে অনেকটা সময় লেগে যায়। কিন্তু আমি দেখাবো এই চ্যানেল জাস্ট 1 থেকে 2 মিনিট ব্যয় করে, 2 মিনিটের মধ্যে কোনো এডিট না, কোনো কিছু না, 2 মিনিটের মধ্যে সম্পূর্ণ এআই ভিডিও জেনারেট হয়ে যায়, সম্পূর্ণ এক ক্লিকে জেনারেট হয়ে যায়। তুমি যদি সারাদিনের মধ্যে 2 মিনিট সময় দিতে পারো, তাহলে এরকম চ্যানেল তুমিও দাঁড় করিয়ে দিতে পারো, এরকম চ্যানেল তুমিও বানাতে পারো খুব সহজে। এবং এখন ইউটিউব এআই চ্যানেলকে মনিটাইজ করছে, সুতরাং মনিটাইজেশন নিয়ে ঝামেলা নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই সোশ্যাল এআই নামে এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছি, এই চ্যানেলে 68 লাখ ভিউজ রয়েছে, 63 লাখ, 27 লাখ, 20 লাখ এবং 6.7 লাখ। যদি আমরা একটা ভিডিও দেখার চেষ্টা করি তাহলে আমরা ক্লিক করব।
तिजोरी पर लिखा था, बटन दबाओ खुल जाएगी। चोर ने बटन दबाया।
জাস্ট কিছু ইমেজ আসছে, ঠিক আছে, জাস্ট কিছু ইমেজ আসছে আমরা দেখতে পাচ্ছি, এবং ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার এবং ক্যাপশন, এবং ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি হিন্দিতে ক্রিয়েট করা।
दबाते ही पुलिस आ गई। पुलिस बोली, सफाई में कुछ कहना है?
আর আমি এখানে একটা বিষয় জানাতে চাই, অবশ্যই আমরা এআই দিয়ে যেহেতু ভিডিও বানাচ্ছি সেই জন্য আমরা হিন্দিতে বানাবো, কারণ হিন্দিতে বিগ অডিয়েন্স রয়েছে, অডিয়েন্সটা অনেক বড়। কিন্তু বাংলায় যদি বানাই তাহলে আমাদের ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা অনেক কম থাকবে, মানে ভিউজ কম আসবে তুলনামূলকভাবে। সুতরাং আমরা যেহেতু ভয়েস ওভার করছি না, আমরা আমাদের নিজের ফেস দেখাচ্ছি না, আমরা নিজের ভয়েস দিচ্ছি না, তাহলে আমরা হিন্দিতে করতে পারি আরামসে, কোনো সমস্যা নেই। সুতরাং আমরা হিন্দিতে জেনারেট করব। তো এবার আমরা কি করব, জাস্ট এই ভিডিওগুলো কিভাবে বানাতে হয় সেই প্রসেসটা দেখব। এই চ্যানেলটা কিন্তু 100% মনিটাইজ জয়েন অপশান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং ভিডিওতে দারুণ ভিউজ রয়েছে। তো এবার আমরা দেখব কিভাবে এই ভিডিওগুলো বানাতে হয় এক ক্লিকে, ঠিক আছে। তো তার জন্য আমরা প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর চ্যাট জিপিটি নামে এই অ্যাপ্লিকেশনটা আগে ডাউনলোড করে নেব। তোমরা অনেকেই চ্যাট জিপিটি সম্পর্কে জানো, এই চ্যাট জিপিটির সাহায্যেই সব কাজ করা যায়। চ্যাট জিপিটিতে জাস্ট একটা কমান্ড দিতে হবে, সিম্পল। আমাদের একটা টেক্সট দেবে, সেই টেক্সটটা কপি করে জাস্ট একটা এআই টুলে আমাদের বসিয়ে দিতে হবে, এই হচ্ছে কাজ। তারপর ওখান থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে আমরা যেখানে খুশি আপলোড করতে পারি, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, যেখানে খুশি আপলোড চালাতে পারি। তো এবার আমরা চ্যাট জিপিটিটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করছে। তো এখানে আগে চ্যাট জিপিটি যদি নতুন ইউজার হয়ে থাকো তাহলে তুমি জিমেল অ্যাকাউন্টটা অ্যাটাচ করে নেবে, আর যদি চ্যাট জিপিটি ইউজ করে থাকো তাহলে হয়তো জানো যে কীভাবে ইউজ করতে হয়। আর যদি নতুন ইউজার হয়ে থাকো তাহলে জাস্ট ওপেন করার পর জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমার যে ইমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটা দিয়ে জাস্ট সাইন আপ করে নেবে, হয়ে যাবে। এখানে শো করছে আস্ক এনিথিং, মানে এখানে তুমি যা খুশি প্রশ্ন করতে পারো, যা খুশি বলতে পারো, তুমি তার উত্তর পাবে। তো এখানে আমি একটা কমান্ড দেবো, কমান্ড রেডি করে রেখেছি। আমি একটা গল্প, জাস্ট আমার মাথায় একটা গল্প এসেছে যে একটা ডাকাতের গল্প 100 ওয়ার্ডের মধ্যে দাও। অবশ্যই আমার এই গল্পটা ইন্টারেস্টিং হওয়া উচিত এবং স্টোরি টেলিং যেন হয়, সুতরাং খুব সুন্দরভাবে একটা গল্প দাও। তবে গল্প যে ভাষায় আমাকে দেবে সেটা হিন্দি ভাষায় দিতে হবে, গল্পটা আমাকে হিন্দি ভাষায় দিতে হবে, মানে আমি হিন্দিতে ভিডিও বানাবো। কমান্ড দিলাম বাংলায়, হিন্দিতে আমাদেরকে কিন্তু একটা সম্পূর্ণ 100 ওয়ার্ডের মধ্যে স্টোরি দিয়ে দেবে, যেটা শর্ট ভিডিওর জন্য উপযুক্ত। তো এবার আমরা এখানেই এন্টার করে দেবো। এবার তুমি চাইলে এখানে তোমার মনে যা আসবে, ঠিক আছে, সেরকম গল্প বলতে পারো, একটা বুড়ির গল্প, একটা ভূতের গল্প, একটা ডাকাতের গল্প, যা খুশি, ঠিক আছে, তোমার মনে যা আসবে সেরকম টাইপের একটু রিসার্চ করবে কোনগুলো চলে, ঠিক আছে, রিসার্চ করে তুমি কিন্তু এখানে এন্টার করতে পারো, জাস্ট এখানে এন্টার করে দেবে। এখানে কমান্ড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার 100 ওয়ার্ডের মধ্যে একটা গল্প তারা দিয়ে দেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা গল্প তারা রেডি করে দিয়েছে, ঠিক আছে। এবার আমরা এই গল্পটা পুরোপুরি কপি করব, ঠিক আছে। এখান থেকে আমরা এই গল্পটা সিলেক্ট টেক্সটের উপরে ক্লিক করব, গল্পটা কপি করে নেব। কপি করলাম, কপি করার পর আমরা একটা এআই টুল ওপেন করব, ক্রোম ব্রাউজার ওপেন করব। এই এআই টুলকে কাজে লাগিয়েই আমরা সব কাজ করতে পারবো। ক্রোম ব্রাউজার ওপেন করছি, ওপেন করার পর এই যে এআই টুলটা আমরা দেখতে পাচ্ছি, এই এআই টুলের নাম হচ্ছে ম্যাজিক, ঠিক আছে, magic light AI. Magic light AI নামে এই যে এআই টুলটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে কাজে লাগিয়ে আমরা খুব সহজে যে কোনো ভিডিওর জাস্ট স্ক্রিপ্ট দিয়ে সম্পূর্ণ ভিডিও রেডি করতে পারি। ইমেজ জেনারেট হয়ে যাবে, ভিডিওতে সাবটাইটেল অ্যাড হয়ে যাবে, ভয়েস ওভার অ্যাড হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে এক জায়গায়, ঠিক আছে। তো এখানে ম্যাজিক লাইট এআই এর উপরে আমরা ক্লিক করলাম। এখানে যখনই আমরা ক্লিক করে দেব এরকম ইন্টারফেস শো করছে, আর এখান থেকে কিন্তু সুন্দর ভিডিও জেনারেট হয়। ভিডিওতে যে ভালো ভিডিও জেনারেট হয় না এমনটা না, সুন্দর ভিডিও জেনারেট হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ইন্টারফেস শো করছে। এবার আমরা ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব, এখানে আগে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য মি অপশানের উপরে ক্লিক করব, ঠিক আছে। এখানে যে রয়েছে এই যে মেন, ঠিক আছে, মেন অপশানের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই সাইন ইন সাইন আপের উপরে ক্লিক করব। এখানে আমরা যখনই ক্লিক করব দেখতে পাচ্ছি গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন আপ করতে পারি, ডিসকর্ড দিয়ে করতে পারি, ঠিক আছে। তো আমরা গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করব, সাইন ইন উইথ গুগলের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপটা করে নেব, ঠিক আছে। তো এখানে আমি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম, জাস্ট ওয়েট। এখানে আমাদের সাইন আপ সাকসেসফুল, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইন আপ হয়ে গেছে। এবার আমাদের কাজ কি, এবার আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রল করে অনেক ধরনের ভিডিও এখানে দেখতে পাচ্ছি অনেকে জেনারেট করেছে, ঠিক আছে, সেই ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমরা কি করব, এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দেব। এখানে যখনই ক্লিক করব এরকম ইন্টারফেস শো করছে। এবার আমরা কি করব, এখানে আমাদের স্ক্রিপ্টটা দিতে হবে। এখানে জাস্ট এটা আমরা ডিলিট করব, ঠিক আছে, ডিলিট করলাম। ডিলিট করার পর এই যে স্ক্রিপ্টটা রয়েছে এটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর এখানে আমরা পেস্ট করে দেব, ঠিক আছে, স্ক্রিপ্ট পেস্ট করলাম। পেস্ট করার পর নিচে দেখতে পাচ্ছি রেশিও রয়েছে, ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট, মানে আমরা লং ভিডিও বানাবো না শর্ট ভিডিও বানাবো, তার জন্য আমরা পোর্ট্রেট সিলেক্ট করব, 1 মিনিট টাইম ডিউরেশন সিলেক্ট করব এবং ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ সেটা আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা হিন্দিতে ভিডিও বানাচ্ছি, হিন্দি সিলেক্ট করলাম এবং এখান থেকে নিচেতে আমরা স্টাইল সিলেক্ট করব, ঠিক আছে, আমরা স্টাইল সিলেক্ট করব। এখান থেকে এই যে স্টাইলটা রয়েছে এটা আমরা সিলেক্ট করলাম। এরপর আমরা নেক্সটের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে, নেক্সটের উপরে ক্লিক করলাম। এরপর একটু অ্যানালাইজ হবে, একটু ওয়েট করতে হবে, মানে এরকম 20 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে খুব সুন্দর পয়েন্ট টু পয়েন্ট সাজিয়ে চলে এসেছে স্টোরিটা। এরপর আমরা কি করব, নেক্সট অপশানের উপরে ক্লিক। এখানে 2 নম্বর স্টেপে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যারেক্টার জেনারেট করতে বলছে। জাস্ট আমরা এখান থেকে একটা ক্যারেক্টার জেনারেট করে নেব। তার জন্য অ্যাড ক্যারেক্টারের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ক্যারেক্টারে একটা নাম দেব, ঠিক আছে। আমরা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি, ঠিক আছে। জেন্ডার আমরা মেল না ফিমেল রাখবো, তো আমরা মেল রাখবো এবং এটা রাখবো, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে যে কোনো একটা ছবি চাইলে বেছে নিতে পারি, বেছে নিলাম। এরপর নেক্সট স্টেপ করব। যখনই আমরা নেক্সট স্টেপ করব, 3 নম্বর স্টেপে আমাদের এই ক্যারেক্টার অনুযায়ী আমাদের স্টোরিতে চলে আসবো। ওই যে ক্যারেক্টারটা আমরা সিলেক্ট করলাম, ক্যারেক্টার অনুযায়ী আমাদের ইমেজ জেনারেট হতে শুরু করবে এবং আমাদের স্টোরি অনুযায়ী ভয়েস ওভার জেনারেট হতে শুরু করবে, সব কিছু হতে শুরু করবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের সব ইমেজগুলো পার্ট টু পার্ট জেনারেট হয়ে গেছে এক ক্লিকের মধ্যে। আমাদের ইমেজ জেনারেট হয়েছে, ক্যাপশান চলে এসেছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, নেক্সট স্টেপের উপরে ক্লিক করব। যখনই ক্লিক করব, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যানিমেট অল। আমরা যদি চাই যে ভিডিওতে কনভার্ট করব, অ্যানিমেট করব, তাহলে আমাদের কি লাগবে, আমাদের ক্রেডিট লাগবে এবং আমাদের সাবস্ক্রিপশান নিতে হবে। আমরা অ্যানিমেট করব না, ঠিক আছে। ওই যে চ্যানেলটা দেখালাম, ওই চ্যানেল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ভিডিও ক্রিয়েট করছে, কোনো সাবস্ক্রিপশান না বা কোনো কিছু না। জাস্ট নেক্সটে আমরা ক্লিক করব, অ্যানিমেট অলের উপরে ক্লিক করলে আমরা অ্যানিমেট করার জন্য এখানে সাবস্ক্রিপশান নিতে হবে, সেটা আমরা করব না। জাস্ট আমরা নেক্সটের উপরে ক্লিক করব। যখনই নেক্সটের উপরে ক্লিক করব, আমাদেরকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যে সাবটাইটেল রয়েছে, এখানে আমরা সিলেক্ট করতে পারবো। এই যে সাবটাইটেল রয়েছে, আমরা কেমন নিতে চাই, খুব সিম্পল একটা প্রসেস। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাদের সাবটাইটেলটা চলে এসেছে, ঠিক আছে। তো আমরা এটা রাখলাম, এরপর আমরা সাবটাইটেল এটা রাখলাম, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের খুব সুন্দর মতো এখানে সব কিছু চলে এসেছে। এরপর আমরা কি করতে পারি, জেনারেট অপশানের উপরে ক্লিক করতে পারি, ঠিক আছে। জাস্ট জেনারেট অপশানের উপরে ক্লিক করব। এখানে আমরা 9:60 রাখবো, ওকের উপরে ক্লিক করব। যখনই ওকের উপরে ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছি ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে, কিছু সময়ের মধ্যে দেখতে পাবো ফুল ভিডিও চলে আসবে। এত সহজ একটা প্রসেস, অনেকে কিন্তু এইভাবে কাজ করে, খুব সহজ একটা প্রসেস। জাস্ট একটা টুলের মধ্যেই আমাদের একবার একটা কমান্ড দিতে হয়, তারপর জাস্ট আমাদের নেক্সট নেক্সট করা, এই হচ্ছে কাজ, আর কোনো কাজ নেই। খেয়াল করো, কিছু সময়ের মধ্যে আমাদের একটা অপশান চলে এসেছে ডাউনলোড ভিডিও। এখানে আমাদের ফুল ভিডিও রেডি, দেখতে পাচ্ছি
चमकदार चांदनी के नीचे डकैत रणवीर और उसका गिरोह राजस्थान के गांव पर उतरता है, जो डर की लंबी छाया डालता है। गांव वाले डर के मारे दुबक जाते हैं, क्योंकि रणवीर की क्रूर निगाहें
কত সুন্দর ভিডিও জেনারেট করেছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ভিডিও জেনারেট করেছে। জাস্ট ডাউনলোড ভিডিওর উপরে ক্লিক করবো, আমাদের ভিডিওটা ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হয়েও গেছে, ঠিক আছে। জাস্ট ওপেন করব, দেখতে পাচ্ছি আমাদের শর্ট ভিডিও রেডি, ঠিক আছে।
चमकदार चांदनी के नीचे।
তো এইভাবে খুব সহজ প্রসেসে আমরা ভিডিও রেডি করে নিতে পারি খুব অল্প সময়ের মধ্যে।
এই যে চ্যানেলটা আমি দেখালাম, এই যে চ্যানেলটা, এই চ্যানেল কিভাবে ভিডিও বানায় এবং কিভাবে ভিডিও বানিয়ে এত এত ভিউজ পাচ্ছে, চ্যানেলকে মনিটাইজ করলো, সেটাই আমি এই ভিডিওতে ডিকোড করে দিলাম যে এখন খুব সহজে এআই ভিডিও বানানো যায়। অনেক ট্রিক রয়েছে, অনেক এআই টুল রয়েছে, এর থেকে আরও অনেক অনেক ভালো এআই টুল কিন্তু মার্কেটে রয়েছে। সেই টুলগুলো সম্পর্কে আমরা অনেকে জানি না। সেই টুলে জাস্ট আমাদের একটা কমান্ড দিতে হয়, জাস্ট একটা স্ক্রিপ্ট, আমরা বসে থাকবো, আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। এরকম টুলও রয়েছে। সুতরাং এই যে টুলটা দেখালাম, এই টুলকে কাজে লাগিয়ে আমরা কিন্তু চাইলে এরকম ভিডিও জেনারেট করতে পারি। তবে এখানে ক্রেডিটের সমস্যা রয়েছে, আমরা মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট ইউজ করতে পারি। অনেক অনেক জিমেল অ্যাকাউন্ট টেম মেল দিয়ে আমরা ইউজ করতে পারি, সেটা ইউজ করে আমরা অনেক অনেক ভিডিও জেনারেট করতে পারি। আশা করি বুঝতে পেরেছো, এটা অনেক কঠিন কোনো কাজ না। এইভাবে খুব সহজে ভিডিও জেনারেট করতে পারো, একটা চ্যানেলে আপলোড করতে পারো, ফেসবুকে আপলোড করতে পারো, ইনস্টাগ্রামে আপলোড করতে পারো, চ্যানেলে আপলোড করতে পারো। অনেকে এইভাবে কাজ করে প্রমাণ আমাদের সকলের সামনে আমরা দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওতে আমি সব কিছু ডিটেলে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা কিন্তু খুব সুন্দর ক্রিয়েট করেছে তারা, স্টেপ বাই স্টেপ আমরা দেখতে পাচ্ছি।
उसकी
যদি ভিডিওটা ফুললি আমরা দেখি তাহলে দেখতে পাবো খুব সুন্দর ভিডিও তারা জেনারেট করে দিয়েছে।
जैसे जैसे सूरज
আশা করি সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। এই ভিডিওতে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ভালোভাবে বোঝানোর জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
सूरज चढ़ता है, यह रणवीर के जीवन में एक नई भोर का संकेत देता है, जो उसकी प्रतिज्ञा पर एक सुनहरा रंग डालता है। मैं इस गांव की रक्षा करने का वादा करता हूँ। चमकदार चांदनी के नीचे डकैत रणवीर और उसका गिरोह राजस्थान के गांव पर।